ইমাম গাজালি বলছেন, যেই বান্দা দুনিয়াতে অহংকার করবে তার চারটি বড় বড় ক্ষতি হবে। বাবার আমার, ইমাম গাজালি মিনহাজুল আবেদিনের মধ্যে বলেছেন যে আমরা জমিন আমরা যারা আছি, আমাদেরকে এই অহংকার যদি আমরা ছাড়তে না পারি তাহলে দুনিয়া আখিরাতের চারটি বড় বড় ক্ষতির সম্মুখীন আল্লাহ আমাদেরকে করাবে। তন্মধ্যে নাম্বার 1, অহংকার যিনি করে আল্লাহ তাকে সত্য থেকে বঞ্চিত করে দিবে। যেমন আল্লাহ রাব্বুল ইজ্জত সূরা আরাফের 146 নং আয়াতের মধ্যে বলে, সায়াসরিফু আন আয়াতি আল্লাযীনা ইয়াতাকাব্বারুনা ফিল আরদি বিগাইরিল হক। অর্থাৎ আল্লাহ বলে, যারা দুনিয়াতে অহংকার করে চলে, আমি আমার নিদর্শন থেকে তাদেরকে গাফেল রাখবো, বিমুখ রাখবো। জোরে বলি নাউজুবিল্লাহ। তারা কখনো সত্য সম্পর্কে জানতেই পারবে না, কারণ তাদের ভিতর সত্যকে রিসিভ করার যে যোগ্যতা সেটা নাই, অহংকার আছে। যার ভিতর অহংকার আছে সে সত্যকে সত্য জেনেও মানতে পারে না অহংকারের কারণে। ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ আরো বলছেন সূরা কাফিরের 35 নং আয়াতে, কাযালিকা ইয়াতবাউল্লাহু আলা কুল্লি কালবি মুতাকাব্বিরিন জাব্বার। আল্লাহ বলে, যারা দুনিয়াতে অহংকার করে, দাম্ভিক হয়ে চলে, নিজেকে বড় মনে করে, সবার ওপর সে নিজেকে যে ভাবছে, এই অহংকারী আবার দাম্ভিক যারা, এদের অন্তরকে আল্লাহ মোহরাঙ্কিত করে দেয়, ফলে তারা আল্লাহর মারিফাত লাভ করতে পারে না। আল্লাহ এবং তাদের মাঝখানে, সত্য এবং তাদের মাঝখানে একটা পর্দা পড়ে যায়, যার দরুন তারা যে দুনিয়াদারি করছে সেটা আসল দুনিয়াদারি নয়, সেটা ফেক দুনিয়াদারি। কথা বলেন ঠিক নেবে ঠিক? 2 নাম্বার, অহংকারী আল্লাহর আযাবের শিকার হবে দুনিয়ায়। কিভাবে? আল্লাহ রাব্বুল ইজ্জাত সূরা নাহালের 23 নং আয়াতে বলছেন, ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। যারা দুনিয়াতে অহংকার করে চলে আল্লাহ তাদেরকে ভালোবাসে না, আল্লাহ তাদেরকে ভালোবাসে না। বিদায় আল্লাহর ভালোবাসা না থাকার কারণে দুনিয়াতে তারা আযাব ও গজবের শিকার হয়। হাদিসে পাক এসেছে যে মুসা ইসলাম রবের দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ তুমি কার প্রতি সবচেয়ে বেশি নারাজ আমি জানতে চাই। তখন জবাবে আল্লাহ বললেন যে দুনিয়ার জমিনে যাদের ভিতরে অহংকার আছে, যাদের কথায় দাম্ভিকতা আছে, আমি আল্লাহ তাদের উপর সবচেয়ে বেশি নারাজ, আমি তাদের উপর সবচেয়ে বেশি অসন্তুষ্ট। জোরে বলি নাউজুবিল্লাহ।
3 নাম্বার, অহংকারী দুনিয়া ও আখিরাতের লাঞ্ছনা ও কঠোর শাস্তি ভোগ করবেন। আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদেরকে জানিয়েছেন হাদিস নবীতে আসে ভাবে যে লা ইয়াজালু রাজুলু ইয়াযহাবু বিনাফসিহি হাত্তা ইউকতাবা মাআল জাব্বারিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ নিজেকে বড় ভাবতে ভাবতে এমন পর্যায়ে নিয়ে যায়, এমন পর্যায়ে নিজেকে নিয়ে যায়, সে একদিন সে আল্লাহর দরবারে দাম্ভিক অহংকারীতে একেবারে পরিণত হয়ে যায়। এরপরে আল্লাহ পাক বলছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফায়ুসিবুহু মা আসাবাহুম মিনাল আযাব, তখন তার দাম্ভিকতার কারণে একের পর এক আল্লাহর পক্ষ থেকে বালা মুসিবত, আযাব আর গজব তার উপর পড়তে থাকে, পড়তে থাকে, আল্লাহর তাকে সোজা করে দাঁড়াইতেও দেয় না। জোরে বলি নাউজুবিল্লাহ। হাদিসে রাসূল এইভাবে এসেছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি নিজেকে বড় ভাবে চালচলনে বাপ ভঙ্গিমায় অহংকার প্রদর্শন করে, সে যখন আল্লাহর দরবারে হাজির হবে কিয়ামতের দিন, তখন আল্লাহ তার দিকে রহমতের নজরে থাকাবে না, রাগান্বিত অবস্থায় থাকাবে, ক্রোধান্বিত অবস্থায় থাকাবে। তো যার ক্রোধের দৃষ্টি আল্লাহর যে ক্রোধের দৃষ্টি আছে সেটা যার উপর পড়বে, তার কি সেদিন কোনো ছায়া বা সাহারা বা হিল্লে থাকবে? তাকে কেউ আর বাঁচাইতে পারবে? যাকে আল্লাহ পাকড়াও করবেন তাকে কে বাঁচাবে? আল্লাহর রহমত ছাড়া বাঁচা আমাদের পক্ষে সম্ভব নয়। হ্যাঁ, যারা বাঁচতে পারবে না তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাঁচাবে। কারণ আল্লাহ নবী বলেছেন শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি। এটা নবীজি বলেছেন, কিন্তু নবীজি বলেছেন বেদায় আমরা জানতে পেরেছি, কিন্তু নবীজি এটাও বলেছেন যে যারা দাম্ভিকতা নিয়ে জমিনে চলবে, আমি রসুল তাদের ব্যাপারে বলছি আল্লাহ রহমতের দৃষ্টি তাদের উপর দিবে। জোরে বলুন দিবে। হাদিসে রসুল এইভাবে এসেছে, মুসলিম শরীফের হাদিস, যে কেউ জান্নাত পাবে না আল্লাহর রহমত ছাড়া। আল্লাহ যার উপর রহম করবে না সেই বান্দা জান্নাত পাবে না। তো আল্লাহ রহম কাকে করবে জানেন? যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বান্দার পক্ষে রবের কাছে চাইবে, আল্লাহ তাকে মাফ করো, তাকে তুমি মাফ করে দাও, বান্দার পক্ষ হয়ে রাসূল যখন চাইবে তখন আল্লাহ তাকে নিজের দয়ায় ক্ষমা করে তাকে রহমতের দৃষ্টিতে আল্লাহ তাকে জান্নাত দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এজন্য আমাদেরকে রবের রহমত থেকে নৈরাশ হওয়ার মতো যে কাজগুলো আছে সেখান থেকে নিজেকে ফিরিয়ে আনতে হবে, ওখান থেকে রুজু হতে হবে। সেই দিকগুলার থেকে আমাদেরকে সেভ রাখতে হবে। কারণ রবের ক্রোধ যদি আমাদের উপর পড়ে, রবের ক্রোধের নজর যদি আমরা পাই, তাহলে জান্নাতের আশা করা নিরর্থক হয়ে যাবে। আল্লাহ আমাদের জীবনকে সচ্চাভাবে চলার তৌফিক দান করুন, আমিন পড়েন। 4 নং, অহংকারী নিশ্চিত জাহান্নামী। আল্লাহ জাল্লা মাজদুহু বলছেন, ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়দখুলুনা জাহান্নামা দাখিরিন। আল্লাহ রাব্বুল ইজ্জত সূরা আল মুমিনুনের 60 নং আয়াতের মধ্যে বলছেন, যারা দুনিয়াতে অহংকার করে অচিরেই তারা লাঞ্ছিত হয়ে অপমানিত হয়ে সাইয়্যিদখুলুনা জাহান্নামা দাখিরিন, জাহান্নামে আল্লাহ তাদেরকে প্রবেশ করাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। কোথায়? জোরে বলেন কোথায়? জাহান্নামে। এখন জাহান্নাম যদি আমাদের লাগে তাহলে আমরা অহংকার করতে পারবো, আর যদি জান্নাত লাগে তাহলে অহংকার করা যাবে? জোরে বলি, অহংকার করা যাবে? আচ্ছা, দুনিয়াতে কি কেউ মায়ের খাইতে চায়? আওয়াজ দিয়ে বলেন। এটা একেবারে প্র্যাকটিক্যাল কথা। আমি এক জমাতে বলেছিলাম, হাতের নিচে একটা ম্যাচ দিবেন, একটা দিয়ে সলাই নিয়ে অথবা একটা ম্যাচ নিয়ে আগুন জ্বালাইবেন, দেখবেন ওই ম্যাচের আগুনটা সহ্য করার ক্ষমতা আপনার ভিতর আছে কিনা। যদি দেখতেছেন আপনি পারতেছেন না আগুনে হাত দিতে, তাহলে আমি বলবো গুনাহ করবেন না। আর যদি পারেন আগুনের যে তীব্রতা সেটা সহ্য করতে, তাহলে আপনি গুনাহ করেন, সমস্যা নাই, আপনি জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা রাখেন। আর যদি না পারেন তাহলে আমি বলবো গুনাহ করার দরকার নাই, ফিরে আসেন রবের দিকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না? তো মহাব্বতে বলা যাবে না? তাহলে 4 নং হচ্ছে ওই অহংকার যারা করে আল্লাহ তাদেরকে নিশ্চিত জাহান্নামে পাঠাবে। সূরা মুমিনের 60 নং আয়াত আল্লাহ বলেছেন। এছাড়া হাদিসে কুদসিতে আছে, অহংকার আমার চাদর, আমার মহত্ব, আমার বড়ত্ব, আমার পায়জামা। সুতরাং যারা আমার অহংকার, আমার চাদর নিয়ে, মহত্ব বড়ত্ব তথা আমার পায়জামা নিয়ে, অহংকার তথা আমার চাদর নিয়ে যারা টানাটানি করবে, যারা রবের জিনিস নিজের কাছে নিয়ে আনতে চাইবে, আল্লাহ রাব্বুল ইজ্জাত বলছেন আমি লা পরোয়া খোদা তাদেরকে অচিরে জাহান্নামে নিক্ষেপ করব। জোরে বলি নাউজুবিল্লাহ। এজন্য অহংকার করা যাবে না। হাদিসে পাক আসছে, মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন কিবরিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার অন্তরে সরিষা পরিমাণ অহংকার থাকবে, সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে, ওই আকাব্বাহুল্লাহু ফিন নারি আলা ওয়াজহিহি, আল্লাহ তাকে উল্টো মুখ দিয়ে কি করে, উল্টো মুখী করে আল্লাহ তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। জোরে বলি নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলি।
আরেক হাদিস আসছে, লা ইয়াদখুলুল জান্নাতা আহাদুন ফি কালবিহি মিসকালু হাব্বাতিন খারদালিন মিন কিবরিন, যার অন্তরে সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে সে কখনো জান্নাত পাবে না। সেই অহংকার আমাদের ভিতরে যদি থেকে থাকে, আল্লাহ আমাদেরকে পরিহার করার তৌফিক দান করুন, আমিন। হাদিসে পাক আসছে, কিয়ামতের দিন অহংকারীকে একটা ছোট্ট পিপীলিকার ন্যায়, মিশকাতুল মাসাবিতে আসছে, একটা ছোট্ট পিঁপড়ার মতো, বলেন ছোট্ট পিঁপড়ার মতো অহংকারীকে আল্লাহ উঠাবে এবং চারদিক থেকে লাঞ্ছনা তাদেরকে ঘেরাও করবে। তাদের আকৃতি হবে মানুষের, কিন্তু সাইজ হবে পিপীলিকার আকৃতি, মানুষের সাইজ হবে পিপীলিকার পিঁপড়ার মতো। এরপরে তাদেরকে বাউলাস নামক এমন একটি কারাগারের দিকে, জাহান্নামের এমন একটি কারাগারের দিকে তাদেরকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে, যেই জায়গায় তাদেরকে নিয়ে তাদের উপর আগুনের পর আগুন দেওয়া হবে এবং তিনাতুল খাবাল, অর্থাৎ দুজকিদের দেহ থেকে গলা পচা রক্ত এবং পচা পোঁচ যেগুলো আছে সেগুলা এই অহংকারী দাম্ভিক যারা তাদেরকে আল্লাহ পান করাবে। জোরে বলি নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে আমরা সেই অহংকার করব নাকি ছাড়বো? একটু আওয়াজ দিয়ে বলি, করবো না ছাড়বো? আল্লাহ ছাড়ার তৌফিক দান করুন। এখন অহংকার থেকে বাঁচবেন কিভাবে? অহংকার থেকে বাঁচার সিস্টেমটা আমরা 2 মিনিটে শেষ করি। কয়, নিজেকে বড় মনে করার আগে আগে একটা জিনিস মাথায় রাখবেন, দুনিয়ার জমিনে আমার বলতে আমি যা যা দাবি করছি সব আমার নয়, আমার মালিকের। এগুলো মালিকানা পরিবর্তন হবে। যদিও আজকে আমার ঘর, আমার মৃত্যুর পরে হয়ে যাবে আমার ছেলের ঘর, তার মৃত্যুর পরে হয়ে যাবে তার ছেলের ঘর। যেটা আগে ছিল আমার বাবার ঘর, এর আগে ছিল আমার দাদার ঘর। মালিকানা পরিবর্তন হবে। আমি যেগুলাকে আমার বলছি, একদিন আমার এই জিনিসগুলা সবগুলা মালিকানা ট্রান্সফার হয়ে আরেকজনের হাতে চলে যাবে। মাথায় রাখবেন, আল্লাহ আমাকে এক ফোঁটা নাপাক তরল বীর্য থেকে সৃষ্টি করেছে এবং এখান থেকে আমার শুরু হলেও আমার শেষ হবে দুর্গন্ধযুক্ত গলিত পচা লাশ। তারা কথা বলেন ঠিক না বেঠিক? সেদিন আপনার আর কিচ্ছু থাকবে না, মাংস দেহ থেকে কষে কষে পড়ে যাবে, পোকা মাকড় গুলো এসে আপনাকে চতুর্দিক থেকে ঘেরাও করে একটার পর একটা খেয়ে ফেলবে। সুতরাং সেই কবরে যাওয়ার আগে আগে যদি অহংকারটা করেন, তাহলে আল্লাহ কবরটাকে জাহান্নামের একটা বাগানে রূপান্তর করবে। হযরতে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমি লাকড়ির বোঝা মাথায় নিয়ে যখন বাজারে গেলাম, মানুষেরা চতুর্দিক থেকে আমাকে ঘেরাও করে ফেলেছে। কিরে হুজুর, এত বড় একজন জগৎশ্রেষ্ঠ ব্যক্তি, আপনি লাকড়ির বোঝা মাথায় নিয়ে রাস্তায় আসছেন, আপনি লাকড়ির বোঝা মাথায় নিয়ে বাজারে আসলেন কেন? আপনার কি কি হয়েছে? তখন তিনি বলছেন, আমি এটা করলাম একটি কারণে। সেটা কি? কই, আমি আমার নফস থেকে অহংকারকে দূর করার প্রচেষ্টা করছি। জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদেরকে অহংকারী না হয়ে বিনয় অবনত হয়ে জমিনে চলার তৌফিক দান করুন, আমিন। আরো জোরে বলেন। সব সময় নিজের কথাকে সবার উপর উঠাইবেন না, মানুষকে কথা বলতে সুযোগ দিবেন। কেউ কথা বললে কাউন্টার দিবেন না, তার কথা শেষ করতে দিবেন। চার ভাই মিলে একসাথে বসে সিদ্ধান্ত নিচ্ছেন, আপনি যেটা বলছেন সেটাই হতে হবে। এই জিনিসটা ভিতরে রাখাটার নাম অহংকার, ঠিক কি না? জোরে বলেন। সমাজে আপনি যেটা বলবেন সেটা মোতাবেক আপনি চলবেন, আরেকজনেরটা মেনে নিবেন না, এটার নাম অহংকার। মাথায় রাখবেন, অনেক সময় ছোট ছোট ব্যক্তিদের মস্তিষ্ক থেকেও আল্লাহ এমন কিছু কথা বের করে, এমন শব্দ বের করে, যে শব্দ শুধু তার জন্যে নয়, আপনার জন্যে কল্যাণকর। কথা ঠিক কিনা? আপনি যেটা সিদ্ধান্ত নিয়েছেন সেটাতে আপনার ঘাটতি হতে পারে, সেটাতে আপনার জন্যে অশনি সংকেত থাকতে পারে, সেই সিদ্ধান্ত নিয়ে পরে আপনাকে ভোগান্তি পোহাতে হতে পারে। বিদায় সব সময় নিজের গলাকে লাউড রাখবেন না, ভাইদেরকেও কিছু বলার সুযোগ দিবেন, স্ত্রীকেও কিছু বলার সুযোগ দিবেন। আব্বা আম্মার সামনে যখন যাবেন কণ্ঠস্বরটাকে নিচু করে নামাবেন, সব সময় নিজের সেলটাকে নিচু রেখে জমিনে হাঁটবেন, চলবেন এবং আল্লাহর এই জমিনে যত বিনয় আপনি হতে পারবেন, মান তাওয়াদা লিল্লাহ, যত আপনি ছোট হতে পারবেন, আল্লাহ বলে রাফাহুল্লাহ, আমি দিন দিন তাকে বুলন্দ করব, তার দারাজাতকে বাড়াই দেব, তার সম্মানকে বাড়িয়ে দিব। কারণ মান তাওয়াদা লিল্লাহ, সে আমি আল্লাহর জন্য ছোট হয়েছে। জোরে বলেন সুবহান আল্লাহ।